হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায় সেটাই দেখানোর চেষ্টা করব। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি বোনারপাড়া। আমার পিছনে নাম দেখে বুঝতে পারছেন আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোনারপাড়া জংশনে, রেল স্টেশন। আর সত্য কথা বলতে গেলে কি, দীর্ঘ অনেকটা বছর পরে এদিকটাতে আসা হলো। বিশেষ করে আগে যখন শিবরামে পড়তাম সে সময় ট্রেনে করে বামনডাঙ্গায় উঠতাম, উঠে মহিমাগঞ্জে নেমে যেতাম। তো তারপরে কালের বিবর্তনে প্রায় দীর্ঘ অনেকটা বছর পরে আজকে একটা অনুষ্ঠানে দাওয়াত খেতে এসে এই জায়গাটাতে আসা হয়েছে। তো তাও অলমোস্ট 20 বছর পরে। তো সব কিছু আগের মতনই আছে, জাস্ট কিছু কিছু জিনিস পরিবর্তন হয়ে গিয়েছে। তো ভালোই লাগছে এই সময়টাতে স্টেশনে দাঁড়িয়ে। অনেক লোকজন হয়তো যে যার গন্তব্যে যাবে, আর আমিও আমার স্মৃতিটাকে রোমন্থন করছি, মানে নতুন করে দেখার চেষ্টা করছি আবারও। এই তো, তাহলে চলুন একটু ঘুরে ঘুরে দেখা যাক। যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে, আমরা ইতিমধ্যেই কিন্তু হচ্ছে ওভারব্রিজে উঠে গিয়েছি। যে ফুট ওভার ব্রিজটা আছে সেখানে, যেহেতু এটা অনেক বড় স্টেশন এবং জংশন আর কি, তো হাঁটছি আর চারিদিকের ভিউগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক সুন্দর ভিউ। ক্যামেরায় আপনার কতটুকু উপভোগ তা বলতে পারছি না, তবে আমি স্বচক্ষে যা দেখছি এক কথায় দারুণ। অনেক যাত্রীরা বসে আছে প্ল্যাটফর্মে, সবাই সবার গন্তব্যে যাবে, নিরে ফিরবে। আর আমি, আমার কোনো গন্তব্য নেই। আমি অনেকটা উন্মুক্ত পাখির মতো। পাখি শুধু ডানা আছে, আমার ডানা নেই। আমি হচ্ছে ডানা ছাড়া পাখি।
যখন যা মন চাই সেটাই করে বেড়াই। একটু আগে স্টেশন মাস্টার সম্ভবত সিগন্যাল দিল যে আর একটা ট্রেন আসবে, সেই সিগন্যাল। আর তাছাড়াও কিছু মালবাহী বগি এদিকটাতে দেখছি। সব মিলিয়ে এই যে দীর্ঘ বছর পরে বোনারপাড়া স্টেশনে আসলাম, এসে সময়টা দুর্দান্ত কাটলো। আর সেই মুহূর্তের প্রতিচ্ছবি আপনাদের মাঝে তুলে ধরলাম। সবার জীবন আনন্দময় হোক, উপভোগ্যকর হোক, এটাই কামনা। ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।